এ কোরআনের মাধ্যমেই মানুষ সম্মানিত হয়, কেন আপনি কোরআন শিখবেন না?
এই কোরআনের মাধ্যমেই মানুষ সম্মানিত হয়। কেন আপনি কোরআন শিখবেন না?
এ কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মাধ্যমে মানুষ সম্মানিত হয় এবং লাঞ্ছিত হয়।
এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মাধ্যমে মানুষ সম্মানিত হয় এবং লাঞ্ছিত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন।
এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ সম্মানিত হয় এবং এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ লাঞ্ছিত হয়।
এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ সম্মানিত হয় এবং এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ লাঞ্ছিত হয়।
এই কোরআনকে আপনি যেভাবে গ্রহণ করবেন, এই কোরআন আপনার সঙ্গে তেমন আচরণ করবে।
এই কোরআনকে আপনি যেভাবে গ্রহণ করবেন, এই কোরআন আপনার সঙ্গে তেমন আচরণ করবে।
দেখেননি সাহাবে কেরামকে এই কোরআন কিভাবে সম্মানিত করেছে?
দেখেননি সাহাবে কেরামকে এই কোরআন কিভাবে সম্মানিত করেছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহেল ছিলেন, মূর্খ ছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহেল ছিলেন, মূর্খ ছিলেন।
নবীজি দোয়া করলেন যে আল্লাহ, দ্বীনের দাওয়াত সমাজে পরিচালিত করার জন্য, পরিচালনা করার জন্য একটা উমরের প্রয়োজন।
নবীজি দোয়া করলেন যে আল্লাহ, দ্বীনের দাওয়াত সমাজে পরিচালিত করার জন্য, পরিচালনা করার জন্য একটা উমরের প্রয়োজন।
হয় আবু জাহেলকে কবুল করো, না হলে উমরকে কবুল করো।
হয় আবু জাহেলকে কবুল করো, না হলে উমরকে কবুল করো।
আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের জন্য হযরতে ওমরকে কবুল করে নিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের জন্য হযরত ওমরকে কবুল করে নিয়েছিলেন।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তি নবীকে হত্যা করার জন্য নাঙ্গা তরোয়ালি নিয়ে বাড়ির থেকে বের হয়েছিলেন, ওই ব্যক্তি কোরআনের সম্মুখ কোরআনের কাছে আসার কারণে, কোরআনের কাছে নিজেকে সোপর্দ করে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ওমরকে এমন সম্মানিত করেছেন, সম্মানের এমন স্থানে নিয়ে গিয়েছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তি নবীকে হত্যা করার জন্য নাঙ্গা তরোয়াল নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন, ওই ব্যক্তি কোরআনের কোরআনের কাছে আসার কারণে, কোরআনের কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই উমরকে এমন সম্মানিত করেছেন, সম্মানের এমন স্থানে নিয়ে গিয়েছেন।
নবীজি বলছেন, নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, যদি এটা বন্ধ না হতো আমার পরে নবী যদি কেউ হতো, ওই ব্যক্তিটা ছিল হযরতে ওমর।
নবীজি বলছেন, নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, যদি এটা বন্ধ না হতো আমার পরে নবী যদি কেউ ওই ব্যক্তিটা ছিল হযরত ওমর।
সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এটা যদি জারি থাকতো আমার পরে ওমর নবী হয়ে যেত।
সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গেছে, এটা যদি জারি থাকতো আমার পরে ওমর নবী হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এই কোরআন মানুষকে সম্মানিত করে।
এজন্য এই কোরআন মানুষকে সম্মানিত করে।
এই কোরআন মানুষকে কিভাবে সম্মানিত করে?
এই কোরআন মানুষকে কিভাবে সম্মানিত করে?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরতে ওমর মসজিদে আকসা জয় করেছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর মসজিদ আকসা জয় করেছিলেন।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উনি একটা দল পাঠালেন যে মসজিদে আকসা দখল করার জন্য।
আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উনি একটা দল পাঠালেন যে মসজিদে আকসা দখল করার জন্য।
গোটা পুরো পৃথিবী একের পরে এক রাষ্ট্র মুসলমানদের হাতে চলে আসতে লাগলো।
পুরো পৃথিবী একের পরে এক রাষ্ট্র মুসলমানদের হাতে চলে আসতে লাগলো।
তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে, ফিলিস্তিনে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, যা তুমি যাও, যে তারা যদি সহজে বুঝে ভালো, না হলে যুদ্ধের মাধ্যমে হলেও মসজিদে আকসা দখল করো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে, ফিলিস্তিনে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠিয়ে দিলেন যে তুমি যাও, যে তারা যদি সহজে বুঝে ভালো, তাহলে যুদ্ধের মাধ্যমে হলেও মসজিদে আকসা দখল করো।
কেননা এই মসজিদে আকসার সঙ্গে ইসলামের একটা গভীর সম্পর্ক রয়েছে।
কেননা এই মসজিদে আকসার সঙ্গে ইসলামের একটা গভীর সম্পর্ক রয়েছে।
লক্ষাধিক নবী রাসূল এই ফিলিস্তিনের বুকে শুয়ে আছেন।
লক্ষাধিক নবী রাসূল এই ফিলিস্তিনের বুকে শুয়ে আছেন।
আজকে এই ফিলিস্তিনকে নিয়ে আজকের ইহুদি নাসারা তারা খেলছে।
আজকে এই ফিলিস্তিনকে নিয়ে আজকের ইহুদি নাসারা তারা খেলছে।
আজকে এই পুরো পৃথিবীর মানুষ আমরা চেয়ে চেয়ে দেখছি, কিছু করতে পারছি না।
আজকে এই পুরো পৃথিবীর মানুষ আমরা চেয়ে চেয়ে দেখছি, কিছু করতে পারছি না।
এই মসজিদে আকসা দখল করার জন্য, এই মসজিদে আকসাকে পবিত্র করার জন্য একটা ওমরের দরকার।
এই মসজিদে আকসা দখল করার জন্য, এই মসজিদে আকসাকে পবিত্র করার জন্য একটা ওমরের একটা ওমর যদি আমরা পেতাম, আমাদের এই মসজিদে আকসা পবিত্র ভূমি, মুসলমানদের প্রথম কেবলা, এটা আজকে পবিত্র হয়ে যেত, আজাদ হয়ে যেত।
একটা ওমর যদি আমরা পেতাম, আমাদের এই মসজিদে আকসা পবিত্র ভূমি, মুসলমানদের প্রথম কেবলা, এটা আজকে পবিত্র হয়ে যেত, আজাদ হয়ে যেত। তো যাই হোক, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন জেরুজালেমে গেলেন, তো তারা যুদ্ধ করতে রাজি হলো না, কেননা তারা দেখছে যে একের পর এক মুসলমানরা পুরো পৃথিবী জয় করছে।
যাই হোক, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন জেরুজালেমে গেলেন, তো তারা যুদ্ধ করতে রাজি হলো না, কেননা তারা দেখছে যে একের পর এক মুসলমানরা পৃথিবী জয় করছে।
তারা বললেন যে আমরা যুদ্ধ চাই না, এই মসজিদে আকসার দায়িত্ব আপনাদেরকে বুঝিয়ে দিব।
তারা বললেন যে আমরা যুদ্ধ চাই না, এই মসজিদে আকসার দায়িত্ব আপনাদের বুঝিয়ে দিব।
তবে সত্য হলো, আমাদের আসমানি কিতাবের মধ্যে আমরা দেখেছি যে এই জামানায় মসজিদে আকসা মুসলমানদের হাতে যাবে, তারা জয়লাভ করবে, কিন্তু মুসলমানদের নেতা যিনি হবেন, যিনি এই মসজিদে আকসার চাবি নিতে আসবেন, ওরকম আকৃতির মানুষ তোমাদের মধ্যে কাউকে পাচ্ছি না।
তবে সত্য হলো আমাদের আসমানি কিতাবের মধ্যে আমরা দেখেছি যে এই জামানায় মসজিদে আকসা মুসলমানদের হাতে যাবে, তারা জয়লাভ করবে, কিন্তু মুসলমানদের নেতা যিনি হবেন, যিনি এই মসজিদে আকসার চাবি নিতে আসবেন, ওরকম আকৃতির মানুষ তোমাদের মধ্যে কাউকে পাচ্ছি না।
আমাদের কিতাবে সম্পূর্ণ বর্ণনা দেওয়া আছে যে এই মসজিদে আকসা বিজয় হবে, মুসলমানরা বিজয় করবেন, আর যিনি এটা নিতে আসবেন, যিনি মুসলমানদের লিডার হবেন, তিনার আকৃতি সম্পূর্ণ বর্ণনা করা আছে।
আমাদের কিতাবে সম্পূর্ণ বর্ণনা দেওয়া আছে যে এই মসজিদে আকসা বিজয় হবে, মুসলমানরা বিজয় করবেন, আর যিনি এটা নিতে আসবেন, যিনি মুসলমানদের লিডার হবেন, তিনার আকৃতি সম্পূর্ণ বর্ণনা করা আছে।
আপনাদের মধ্যে এমন কাউকে দেখছি না, আপনাদের লিডার যিনি আছেন, নেতা যিনি আছেন, তিনাকে ডাকেন।
আপনাদের মধ্যে এমন কাউকে দেখছি না, লিডার যিনি আছেন, নেতা যিনি আছেন, তিনাকে ডাকেন।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরের উদ্দেশ্য করে চিঠি লিখে দিলেন।
আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের উদ্দেশ্য করে চিঠি লিখে দিলেন।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো মসজিদে আকসা জয় করেছি, কিন্তু এখানকার পাদ্রী যারা আছে তারা বলছেন আমাদের হাতে মসজিদে আকসার চাবি দিবে না, আপনি আসলে আপনার হাতেই তারা চাবি দিবে।
আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো মসজিদে আকসা জয় করেছি, কিন্তু এখানকার পাদ্রী যারা আছে তারা বলছেন আমাদের হাতে মসজিদে আকসার চাবি দিবে না, আপনি আসলে আপনার হাতে তারা চাবি দিবে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক, একজন সৈন্য সাথে নিয়ে, একজন গোলামকে সাথে নিয়ে রওনা করলেন মদিনা থেকে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক, একজন সৈন্য সাথে নিয়ে, একজন গোলামকে সাথে নিয়ে রওনা করলেন মদিনা থেকে।
মদিনা থেকে রওনা করলেন মসজিদে আকসার দিকে, মসজিদে আকসার চাবি নেওয়ার জন্য।
মদিনা থেকে রওনা করলেন মসজিদে আকসার দিকে, মসজিদে আকসার চাবি নেওয়ার জন্য।
অর্ধ পৃথিবীর শাসক, সঙ্গে একজন গোলাম আর একটা যানবাহন, একটা উট।
অর্ধ পৃথিবীর শাসক, সঙ্গে একজন গোলাম আর একটা যানবাহন, একটা উট।
তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাদের যে পশুটা আছে এটার পরে যদি আমরা দুইজন উঠি তো তারপরে জুলুম হয়ে যাবে।
তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাদের যে পশুটা আছে এটার পরে যদি আমরা দুইজন উঠি তো তারপরে জুলুম হয়ে যাবে।
তো কিছু রাস্তা তুমি এটার উপরে থাকবে আর কিছু রাস্তা আমি থাকব।
তো কিছু রাস্তা তুমি এটার উপরে থাকবে আর কিছু রাস্তা আমি থাকবো।
তুমি যখন উপরে থাকবে আমি তখন দড়ি ধরে থাকব, আর তুমি যখন দড়ি ধরে থাকবে আমি তখন এটার উপরে উঠব।
তুমি যখন উপরে থাকবে আমি তখন দড়ি ধরে থাকবো, আর তুমি যখন দড়ি ধরে থাকবে আমি তখন এটার উপরে উঠবো।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন খলিফা ছিলেন যিনি নিজা নিজের চাকর, নিজের গোলামের হকের বিষয়ে এতটা সচেতন।
কেমন খলিফা ছিলেন যিনি নিজা নিজের চাকর, নিজের হকের বিষয়ে এতটা সচেতন।
আর আমাদের দেশের আমরা দেখছি যে দু পয়সার মালিক হয়েছে কিনা, মানুষকে মানুষ মনে করি না, কর্মচারীকে মানুষ মনে করি না, বাজের বাড়ির কাজের মেয়েকে কি নির্মমভাবে আমরা নির্যাতন করছি।
আর আমাদের দেশের আমরা দেখছি যে দু পয়সার মালিক হয়েছে কিনা, মানুষকে মানুষ মনে করি না, কর্মচারীকে মানুষ মনে করি না, বাড়ির কাজের মেয়েকে কি নির্মমভাবে আমরা নির্যাতন করছি।
হযরত ওমরের জিন্দেগি থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
ওমরের জিন্দেগি থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
আমরা দু পয়সার মালিক হয়ে গেলে মানুষকে মানুষ মনে করি না, কিন্তু হযরত ওমরের জিন্দেগি থেকে শিক্ষা নেওয়া দরকার।
আমরা দু পয়সার মালিক হয়ে গেলে মানুষকে মানুষ মনে করি না, কিন্তু হযরত ওমরের জিন্দেগি থেকে শিক্ষা নেওয়া দরকার।
অর্ধ পৃথিবীর শাসক, কিন্তু তার গোলামের হকের বিষয় উনি কতটা সচেতন যে তুমি কিছু রাস্তা উটের উপরে থাকবে আর আমি কিছু রাস্তা উটের উপরে থাকব।
অর্ধ পৃথিবীর শাসক, কিন্তু তার গোলামের হকের বিষয় সচেতন যে তুমি কিছু রাস্তা উটের উপরে থাকবে আর আমি কিছু রাস্তা উটের উপরে থাকবো।
আমরা কি পরিমাণ নির্যাতন করি, মাঝে মাঝে আমরা দেখতে পাই ঢাকাতে বাড়ির কাজের মেয়ের পরে কি অমানবিক নির্যাতন করা হয়।
আমরা কি পরিমাণ নির্যাতন করি, মাঝে মাঝে আমরা দেখতে পাই ঢাকাতে বাড়ির কাজের মেয়ের উপরে কি অমানবিক নির্যাতন করা হয়।
কি ধনী হয়েছেন আপনি, ক টাকার মালিক হয়েছেন, আপনি কি জানেন না যে কাজের মেয়ের উপরে আপনি নির্যাতন করছেন, যে অসহায়ের উপরে আপনি নির্যাতন করছেন, আপনি আজকে ধনী, সে গরিব, এজন্য তারপরে জুলুম করছেন, নির্যাতন করছেন।
কি ধনী হয়েছেন আপনি, কত টাকার মালিক হয়েছেন, আপনি কি জানেন না যে কাজের মেয়ের উপরে আপনি নির্যাতন করছেন, যে অসহায়ের উপরে আপনি নির্যাতন করছেন, আপনি আজকে ধনী, সে গরিব, এজন্য তারপরে জুলুম করছেন, নির্যাতন করছেন।
আল্লাহ চাইলে ওই গরিবের জায়গায়, ওই কাজের লোকের জায়গায় আল্লাহ আপনাকে বসাতে পারেন, আর মালিকের জায়গায় ওই কর্মচারীকে আল্লাহ বসানোর ক্ষমতা রেখেছেন।
আল্লাহ চাইলে ওই গরিবের জায়গায়, ওই কাজের লোকের জায়গায় আল্লাহ আপনাকে বসাতে পারেন, আর মালিকের জায়গায় ওই কর্মচারীকে আল্লাহ বসানোর ক্ষমতা রেখেছে।
এটা আল্লাহর কোনো কঠিন বিষয় না।
এটা আল্লাহর কঠিন বিষয় না।
তো যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন মসজিদে আকসার চাবি নেওয়ার জন্য।
তো যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন মসজিদে আকসার চাবি নেওয়ার জন্য।
সঙ্গে একজন গোলাম, কিছু রাস্তা উনি উটের পরে, কিছু রাস্তা গোলাম উটের পরে, এইভাবে যেতে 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 মসজিদে আকসার সামনে এসে যখন পৌঁছালেন, শেষ সময় পালা পড়ল, উটের উপরে থাকবে গোলাম আর হজরতে ওমর উটের রশি ধরে থাকবে।
সঙ্গে একজন গোলাম, কিছু রাস্তা উনি উটের পরে, কিছু রাস্তা গোলাম উটের পরে, এইভাবে যেতে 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 মসজিদ আকসার সামনে এসে যখন পৌঁছালেন, শেষ সময় পালা পড়ল, উটের উপরে থাকবে গোলাম আর হযরতে ওমর উটের রশি ধরে থাকবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোলাম ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো মসজিদে আকসার কাছে চলে এসেছি, লাখো মানুষ মসজিদে আকসার চাবি আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে।
গোলাম ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো মসজিদ আকসার কাছে চলে এসেছি, লাখো মানুষ মসজিদে আকসার চাবি আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে।
এখন যদি আমি উটের ওপরে থাকি আর আপনি উটের রশি ধরে থাকেন, তারা আমাকে রাষ্ট্রপতি ভাববে, খলিফা ভাববে।
এখন যদি আমি উটের উপরে থাকি আর আপনি উটের রশি ধরে থাকেন, তারা আমাকে রাষ্ট্রপতি ভাববে, খলিফা ভাববে।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর দোহাই লাগে, আপনি উটের উপরে উঠেন।
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর দোহাই লাগে, আপনি উটের উপরে উঠেন।
ডাক দিয়ে বলেন, না না, এটা তো হতে পারে না, এই দুনিয়ার মানুষকে খুশি করতে যে আমি তোমাকে উটের রশি ধরিয়ে দিব, আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমি তো আসামি হয়ে যাব।
ডাক দিয়ে বলেন, না না, এটা তো হতে পারে না, এই দুনিয়ার মানুষকে খুশি করতে যে আমি তোমাকে উটের রশি ধরিয়ে দিব, আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমি তো আসামি হয়ে যাব।
এটা হতে পারে না।
এটা হতে পারে না।
দুনিয়ার মানুষকে খুশি করতে যে, দুনিয়ার মানুষের কাছে বাহবা পেতে যে, আমি যদি এখন উটের ওপরে উঠি আর তোমাকে রশি ধরাই, আমি তো অপরাধী হয়ে যাব, যেহেতু এখন তোমার পালা।
দুনিয়ার মানুষকে খুশি করতে যে, দুনিয়ার মানুষের কাছে বাহবা পেতে যে আমি যদি এখন উটের উপরে উঠি আর তোমাকে রশি ধরাই, আমি তো অপরাধী হয়ে যাব, যেহেতু এখন তোমার পালা।
তো এই যে রাস্তায় যেতে যেতে হাঁটতে হাঁটতে হযরতে ওমরের পায়ে যে স্যান্ডেল ছিল, এই স্যান্ডেল গেছে ছিঁড়ে।
এই যে রাস্তায় যেতে যেতে হাঁটতে হাঁটতে হযরত ওমরের পায়ে যে স্যান্ডেল ছিল, এই স্যান্ডেল গেছে ছিঁড়ে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু মসজিদে আকসার সামনে এসে উপস্থিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসার সামনে এসে উপস্থিত। তো সে সময় পাদ্রীর তো হযরত ওমরকে চিনতেন না।
তো সে সময় পাদ্রীর তো হযরত ওমরকে চিনতেন না।
তো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসেছেন, এসে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কি কাজ করেছেন?
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে এসেছেন, এসে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কি কাজ করেছেন?
আপনি মসজিদে আকসার চাবি গ্রহণ করতে এসেছেন, আপনি থাকবেন উটের ওপরে, আর গোলামকে উটের ওপরে বসিয়েছেন, আপনি উটের রশি ধরেছেন, তারা তো অট্টহাসিতে ফেটে পড়বে, তারা তো টিটকারি করবে, আপনি উটের ওপরে উঠুন।
আপনি মসজিদে আকসার চাবি গ্রহণ করতে এসেছেন, আপনি থাকবেন উটের উপরে, আর গোলামকে উটের উপরে বসিয়েছেন, আপনি উটের রশি ধরেছেন, তারা তো অট্ট হাসিতে ফেটে পড়বে, তারা তো টিটকারি করবে, আপনি উটের উপরে উঠুন।
হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ওরে আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি কি আমাকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চাও?
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ওরে আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি কি আমাকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চাও?
তুমি কি চাও আমি লোক দেখানোর মতো কাজ করি?
তুমি কি চাও আমি লোক দেখানোর মতো কাজ করি?
না না, যেহেতু নবীজি বলেছেন প্রত্যেকটি কাজ খালেস নিয়াতের পরে করা লাগে, নিয়াতের নিয়াত খালেস করে করা লাগে।
না না, যেহেতু নবীজি বলেছেন প্রত্যেকটি কাজ খালিস নিয়াতের উপরে করা লাগে, নিয়াতের নিয়াত করে করা লাগে।
আমার নিয়াতের মধ্যে যদি খালিস নিয়াত না থাকে, লোক দেখানোর জন্য যদি কাজ করি, আল্লাহর দরবারে এর জন্য কোনো জাযা আমি পাবো না।
আমার নিয়াতের মধ্যে যদি খালিস নিয়াত না থাকে, লোক দেখানোর জন্য যদি কাজ করি, আল্লাহর দরবারে এর জন্য জাযা আমি পাবো না।
তো এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসায় প্রবেশ করলেন।
এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আকসায় প্রবেশ করলেন।
তো মসজিদে আকসার দখলে যে সকল পাদ্রী ছিলেন তারা মসজিদে আকসা থেকে বের হয়েছেন।
মসজিদে আকসার দখলে যে সকল পাদ্রী ছিলেন তারা মসজিদে আকসা থেকে বের হয়েছে।
বের হয়ে দেখছেন যে একজন গোলাম উটের উপরে বসে আছে আর উটের রশি ধরে একজন দাঁড়িয়ে আছেন।
বের হয়ে দেখছেন যে একজন গোলাম বসে আছে আর উটের রশি ধরে একজন দাঁড়িয়ে আছে।
যিনি উটের রশি ধরে দাঁড়িয়ে আছেন তিনার গায়ে যে পোশাক, যে জামাটা ছিল, এটাতে সতেরোটা তালি মারা ছিল।
যিনি উটের রশি ধরে দাঁড়িয়ে আছেন তিনার গায়ে যে পোশাক, যে জামাটা ছিল, এটাতে সতেরোটা তালি মারা ছিল।
কয়টা তালি ভাই?
কয়টা তালি ভাই?
সতেরোটা তালি মারা ছিল।
সতেরোটা তালি মারা ছিল।
এক হাতে উটের রশি আর আরেক হাতে ছেঁড়া স্যান্ডেল।
এক হাতে উটের রশি আর আর এক হাতে ছেঁড়া স্যান্ডেল।
পাদ্রীরা মসজিদে আকসা থেকে বের হয়ে এসে বলছেন যে আমাদের কিতাবে বর্ণনা দেওয়া ছিল যে মুসলমানরা যখন মসজিদে আকসা জয়লাভ করবে, মুসলমানদের লিডার যখন আসবে, তার গায়ে যে জামাটা থাকবে ওই জামাটা তালেযুক্ত থাকবে, তার হাতে যে রশি থাকবে, উটের উপরে একজন গোলাম বসে থাকবে, আর এক হাতে একটা ছেঁড়া স্যান্ডেল থাকবে।
পাদ্রীরা মসজিদে আকসা থেকে বের হয়ে এসে বলছেন যে আমাদের কিতাবে বর্ণনা দেওয়া ছিল মুসলমানরা যখন মসজিদে আকসা জয়লাভ করবে, মুসলমানদের লিডার যখন আসবে, তার গায়ে যে জামাটা থাকবে ওই জামাটা তালিযুক্ত থাকবে, তার হাতে যে রশি থাকবে, উটের উপরে একজন গোলাম বসে থাকবে, আর এক হাতে একটা ছেঁড়া স্যান্ডেল থাকবে।
আপনি যদি বীরের বেশে মসজিদে আকসার চাবি গ্রহণ করতে আসতেন, আপনাকে আমরা চাবি দিয়ে দিতাম, কিন্তু আপনি এসেছেন আমাদের কিতাবে বর্ণনা যেইভাবে দেওয়া আছে সেইভাবে, এজন্য আমরা শুধু মসজিদে আকসার চাবিই দিব না, আমরা যারা আছি সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আপনি যদি বীরের বেশে মসজিদে আকসার চাবি গ্রহণ করতে আসতেন, আপনাকে আমরা চাবি দিয়ে দিতাম, কিন্তু আপনি এসেছেন আমাদের কিতাবে বর্ণনা যেইভাবে দেওয়া আছে সেইভাবে, এজন্য আমরা শুধু মসজিদে আকসার চাবি দিব না, আমরা যারা আছি সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা যতজন ছিল সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তারা যতজন ছিল সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবেই তো ইসলামের জয় হয়েছে।
এইভাবেই তো ইসলামের জয় হয়েছে।
এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে আকসার দেয়ালে হেলান দিয়ে বসে আছেন।
এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে আকসার দেয়ালে হেলান দিয়ে বসে আছেন।
একজন ডাক দিয়ে বলেন, ওমর কি ব্যাপার, মন খারাপ কেন?
একজন ডাক দিয়ে বলেন, ওমর কি ব্যাপার, মন খারাপ কেন?
রাষ্ট্রের অবস্থা কি খারাপ নাকি?
রাষ্ট্রের অবস্থা কি খারাপ নাকি?
কি ব্যাপার, কোনো সমস্যায় আছো নাকি?
কি ব্যাপার, কোনো সমস্যায় আছো নাকি?
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, আমি কোনো সমস্যায় নাই।
রাদিয়াল্লাহু তাআলা বলেন যে না, আমি কোনো সমস্যায় নাই।
তো তোমার মন খারাপ কেন?
তোমার মন খারাপ কেন?
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ও ভাই শোনো, প্রশ্ন যখন করেছ, আমি যখন ছোট ছিলাম আমার বাবা খাত্তাবের সঙ্গে মসজিদে আকসার পাশে আমি উট দুম্বা ভেড়াগুলো চড়াতে আসতাম।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ও ভাই শোনো, প্রশ্ন যখন করেছো, আমি যখন ছোট ছিলাম আমার বাবা খাত্তাবের সঙ্গে মসজিদে আকসার পাশে আমি উট দুম্বা ভেড়াগুলো চড়াতে আসতাম।
উটগুলো দুম্বাগুলো ভেড়াগুলো আমার কথা শুনতো না।
উটগুলো দুম্বাগুলো ভেড়াগুলো আমার কথা শুনতো না।
ডানে যেতে বললে বামে যেত, বামে যেতে বললে ডানে যেত, সামনে যেতে বললে আশপাশ দিয়ে দৌড়াদৌড়ি করত।
ডানে যেতে বললে বামে যেত, বামে যেতে বললে ডানে যেত, সামনে যেতে বললে আশপাশ দিয়ে দৌড়াদৌড়ি করতো।
উট দুম্বাগুলো আমার কথা শুনতো না।
উট দুম্বাগুলো আমার কথা শুনতো না।
আমার বাবা খাত্তাব রাগ করে বলেছিল, ওমর তুমি উট দুম্বাগুলো চড়াতে পারো না, তুমি বড় হয়ে কিভাবে চলবে, তোমার জীবনকে কিভাবে চালাবে, তোমাকে নিয়ে আমার খুব চিন্তা হয়।
আমার বাবা খাত্তাব রাগ করে বলেছিল, ওমর তুমি উট দুম্বাগুলো চড়াতে পারো না, তুমি বড় হয়ে কিভাবে চলবে, তোমার জীবনকে কিভাবে চালাবে, তোমাকে নিয়ে আমার খুব চিন্তা হয়।
ভাই প্রশ্ন যখন করেছো শুনে যাও, শুনে যাও, আমি ওমর, আমি এখন রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে আল্লাহ এত সম্মান আমাকে দান করেছেন।
ভাই প্রশ্ন যখন করেছো শুনে যাও, শুনে যাও, আমি ওমর, আমি এখন রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে আল্লাহ এত সম্মান আমাকে দান করেছেন।
আমি ওমর যদি একটা কথা বলি, এই কথা এই দেশের আইন হয়ে যায়।
আমি ওমর যদি একটা কথা বলি, এই কথা এই দেশের আইন হয়ে যায়।
আমি ওমর যদি একটা আইন পাশ করি, এই আইনের বিরোধিতা করার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি নাই।
আমি ওমর যদি একটা আইন পাশ করি, এই আইনের বিরোধিতা করার মতো কোনো ব্যক্তি নাই।
ভাই শুনে যাও, শুনে যাও, আমার মনে প্রশ্ন হলো, যেই ওমরের কথা উট শুনতো না, দুম্বা শুনতো না, সেই ওমর আজকে কথা বললে এই কথাই দেশের আইন হয়ে যায়।
ভাই শুনে যাও, শুনে যাও, আমার মনে প্রশ্ন হলো, যেই ওমরের কথা উট শুনতো না, দুম্বা শুনতো না, সেই ওমর আজকে কথা বললে এই কথাই দেশের আইন হয়ে যায়।
এই ওমরকে এই সম্মান, এই মর্যাদা কে দিয়েছে?
এই ওমরকে এই সম্মান, এই মর্যাদা কে দিয়েছে?
আমি চিন্তা করে পেয়েছি কোরআন মানার কারণে, কোরআনের ওপরে নিজেকে সোপর্দ করে দেওয়ার কারণে আল্লাহ আমাকে এত সম্মান, এত ইজ্জত দান করেছেন।
আমি চিন্তা করে পেয়েছি কোরআন মানার কারণে, কোরআনের ওপরে নিজেকে সোপর্দ করে দেওয়ার কারণে আল্লাহ আমাকে এত সম্মান, এত ইজ্জত দান করেছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এত সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন।
এত সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন।
ভাই, এজন্য আমরা এই কোরআনের কাছে নিজের মস্তককে নত করলেই আল্লাহ আমাদেরকে সম্মানিত করবেন।
ভাই, এজন্য আমরা এই কোরআনের কাছে নিজের মস্তককে নত করলেই আল্লাহ আমাদেরকে সম্মানিত।